সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। অনুসন্ধান টিভি অবস্থান করছে রবুল dairy Fram. রবুল ভাই কিন্তু প্রত্যেক হাটে একটি করে প্রোগ্রাম দিয়ে প্রোগ্রাম দিয়ে থাকে। এ সপ্তাহে আসছি তার বাড়িতে, এসে আমরা দেখতে পারলাম যে গভীর গাভীর প্রতিবেদন দিতে আসে, অনেক কিছুই আমরা জানতে পারলাম। যেহেতু গত রবিবারে তাকে পাই নেই তালগাছি হাটে এসে আমরা দেখলাম যে এনাকে অনেক হ্যারাসমেন্ট করা হয়েছে বা লোকজন আমাদের বলল টাকা পয়সা লুট করে নিয়ে গেছে, এবং গাভীর পাশাপাশি তাদেরকেও মুখের কথা শুনলাম, কিন্তু এটা সত্যি কি মিথ্যে, এটা যেহেতু আইনের প্রক্রিয়া আছে, আইন যেটা করবে আইন সবার জন্য সমান, আইনের ঊর্ধ্বে কেউ নাই। রবিবার যে প্রান্তিক যে খামারি বা যে গরুগুলো লালন পালন করেন, টাকার অভাবে এখন সেই গরুগুলো বিক্রি হবে না। কেন বিক্রি করবেন? যেহেতু টাকা লুটপাট করে নিয়ে গেছে, সেই জন্য সেই গাভীগুলো দেখাবো। জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স কেমন দাম হলে এখান থেকে রবুল ভাই বিক্রি করে থাকেন, এখান থেকে বিক্রি করলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভাই বোনেরা যে যেখান থেকে সার, গাভী, বকনা যাই কেনেন না কেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। আর বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। রবুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আমাকে জান্নাত।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে ওইভাবেই আমি ভালো থাকি আসলে।
আমরা গরুর প্রতিবেদন করতে আসছি, আপনার বাসায় এসে দেখলাম যে আপনার মর্মান্তিকভাবে মানে কে বা কাহারা আপনার এই বাড়ির থেকে টাকা উধাও করে নিয়ে গেছে, আপনাকে মারধর করে, এসে জানতে পারলাম আর কি।
জি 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 আসলে এটা বলার মতো ভাষা আমার কিছু নাই, কারণ এটা প্ল্যান আগেই ছিল। আমার স্ত্রী মনে করেন এখানে মাছ করতেছে, সারা এলাকায় আপনি সারা প্রত্যেকটা বাড়ি বাড়ি শুনবেন, আপনি দেখবেন এই একই কথা বলবে,
যে আমরা যেহেতু গাভীর প্রতিবেদন দিতে আসছে, আসার পরেই মনে করেন আমরা এগুলো শুনতে পারলাম যে এই অবস্থা।
সাধারণ দিয়ে দিচ্ছে। জি জি
তারপরে প্রতি সপ্তাহে আমরা রোববারের দিন কিন্তু আপনার একটা প্রতিবেদন দেই, প্রতিবেদন দেই তালগাছিতে।
ওই ডায়েরি ডান।
তালগাছিতে আপনাকে ফোন দিলাম, তারপরেও পেলাম না। আমরা ওখানে কাজ সেরে আমরা চলে গেলাম। পরে আপনি ফোন দিলেন যে ভাই এই মর্মান্তিক ঘটনা, আমার বাসায় এসে একটা গরু প্রতিবেদন দিয়ে যান, যেহেতু বাসায় যেগুলো লালন পালন করেন সেইগুলোই গরুগুলো বিক্রি করবেন।
জি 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 হ্যাঁ,
কী জন্য বিক্রি করবেন আসলে এটা এসে বুঝতে বুঝলাম আর কি।
আপনি জানতেন না।
এগুলো কারা?
জি, দেখে শুনে বসুন। এগুলি আশপাশের বাড়ির সবাই, আপনি আবার এ বাড়িতেও লোকজন আছে, যা জিজ্ঞাসা করলে বলবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুহুল ভাই কি হয়?
ওই সময়
বাঁচতে বাইপুতয়।
বাইপুত হয়।
হ্যাঁ, ঘটনা আমি চকে গেছিলাম, আসার পথে দেখি যে আমার বাইপুত খাবির বইছি, খাবির বইছি।
আসলে ঘটনাটা কি হয়েছে? জি, অল্প পরিসরে বলবেন আর
হ্যাঁ, আসি ওবেই কোনো কথা নাই, সরাসরি মারধর।
কে কারা?
শ্বশুর সুমন্দি,
ও মানে নিজেদের মধ্যে আর কি এগুলো।
হ্যাঁ,
এ বাজা গোজা কি ছিল?
বাইরের আরো কয়েকজন আইছিল, আইসি
চারজন মোটাইছে, চারজন আইছে, ভিডিও আছে দেখান যাবে।
আইসে সেই মার ধরে হারে নিচি ফেলা মারছি।
বাক্স মাক্স ভাঙি টাকা সাত লাখ
কত টাকা নিচ্ছে?
সাত লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
যেহেতু ব্যবসা করে সবসময় অল টাইম টাকা থাকে।
ব্যবসা করে না, তারপরে জমি কিনবি, এই জমি কেনার টাকাটাই ঘরে রাখছিল, জমি কেনার টাকাটা রাখছিল, ওই টাকাটা নিয়ে যাবির বসিয়ে আমার লাত্তি দিয়ে,
জি জি, আসেন, আপনি আসেন, আপনি জানেন নাকি? এদিকে আসেন, আপনি কি
জানি তো
মহিলা মানুষ তাদেরও মারছে, এরা এত
জানেন?
আমার লাত্তি
খারাপ।
আমিও এসে এরকমই দেখছি যে ওর
দিয়ে
আপনি কি হয় রবুল ভাই কি হয়?
কিছু হয় না আমার পাড়া প্রতিবেশী।
ও পাড়াপড়শি প্রতি এই এই জানেন।
হ্যাঁ,
এই জানি, মানে আমি আসছি হঠাৎ করে হাউ খাউ শুনে আসলাম, এসে দেখি যে ওনার সম্বন্ধী, উনির শ্বশুর, উনির ওয়াইফ মাইরে ধরে টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে।
জি, আমরাও তো মানে
তখন আমরা অনেকটা ঠেকানোর চেষ্টা করছি, কিন্তু আমাদেরও পরবর্তীতে এই মহিলা লাত্তি দিয়ে ফেলা দিছে আমাদের সামনেই।
জি,
বউনিটার লাত্তি দিয়ে ফালা দিয়ে
মারাত্মক অবস্থা, কাগজপত্র।
আর ওনার যেরকম ভাবে মারধর করছে, তখন আমরা ওনার পানি টানি ঢাললাম, উনিকে ধরার চেষ্টা করলাম, পাইলাম না।
আমিও রবিবার দিন বাইরের প্রতিবেদন দিই, গরুর প্রতিবেদন দিই তালগাছি। আমি ফোন দিলাম, মানে যখন আমি ফোন বন্ধ পেলাম যে আসলে অনেক সময় ফোন বন্ধ পাই না, মাঝে মধ্যে হয়তো হয়, কিন্তু দেখলাম যে হাটের দিন কেউ নেই, ঢোকায় মোকায় কেউ নাই। আমরা চিন্তা করলাম ঘটনাটা কী হয়েছে, কিন্তু পরবর্তী যখন এই বাসায় আসলাম, এসে শুনলাম যে এই ঘটনা, তা আপনারা বললেন ঠিক আছে, এটা আসলে এটা আমাদের কিছু বলার নাই।
এরকমই ঘটনা, হ্যাঁ এইরকম।
তারপরেও যে আইন আছে, আইনের মাধ্যমে কি করা যায় না করা যায় সেটা হচ্ছে রবুল ভাই,
সেটা আপনি এখন যা আপনারা যা পারেন সেটা করেন, আর আইনের মাধ্যমে যা হয় হবে।
আর আইনে যে দেখা দেন ভাই আসেন, সবকিছুই মামলা হয়ে গেছে।
এই সব কিছুই ওনার বইয়ের নামে, আমরা এগুলো সবই দেখছি।
যেহেতু ভাই এটা হলো স্বামীর স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে সবকিছু,
একটু এটা না দেখালে আপনি বুঝবেন না যে পুলিশ চেক। আমি যে অসুস্থ, হাসপাতালে ছিলাম খুব মারান্তিক অবস্থায়, আর ওই গাভীটি প্রেগনেন্ট ছিল। বলছি ভাই আমার একটু ওষুধপাতি দিয়ে সুস্থ করেন, ওইটি বিবি।
মানে এই কারণেই আপনার এই গাভীগুলো এই প্রতিবেদন দিয়ে বেচার উদ্দেশ্য।
হ্যাঁ, আর আপনি সারা এলাকায় জানাবেন এত ছোট লোক, মানে আমিও এটা খন্দকার বংশ, আর সারা বিশ্বে আমার ন্যায় নীতি আদর্শ বলে।
ঠিক আছে, হুম,
আমার সাথে সবসময় তুই ভাষা, হাবিজাবি ভাষা, গালাগালি পারে, ওগুলি ভাষা বলা যাবে না আপনার,
এগুলো স্বামী স্ত্রীর মধ্যে এগুলো বলার
নাম ধরে ডাকে।
থাক ওগুলি বলা যাবে না।
দরকার নাই, স্বামী স্ত্রীর মধ্যে এগুলো বলা বাইরে দরকার নাই।
আর এই যে ব্যাংক অ্যাকাউন্ট মাউন্ট সব কিছু নামে, আপনি ওদের পরিবার সারা এলাকায় জানবেন।
হুম হুম
আমার যে বাচ্চাটা হলো হলাবিন আজহা, ওই বাচ্চাটা পেটে আসার পর আপনি আমি সালাম ডাক্তারের যে এটা ধরো তো, এটা প্রমাণ ভাইয়া দেখেন, এটাতে এক লক্ষ টাকা লাগছে।
জি,
ওদের পরিবারে ফোন দিছি, কয় আমরা মিয়া বিয়ে দিছি, ভালো মিয়া, খারাপ মিয়া কেন দেবো?
হুম,
এই দেখেন এইভাবে ওই মিয়াটা আমার
মেয়ে যখন বিয়ে দেয় তখন ভালোই হওয়া যায়, ছেলে যখন হয়, ছেলে সন্তান যখন হয় তখন তো মেয়ে তো খারাপই হওয়া যায়, স্বাস্থ্য দুর্বল হওয়া যায়, সব কিছুরই পরিবর্তন হয়।
অসুস্থ, একটু কমে শোনেন না না এটা একটু বলার আছে, কারণ এটার ভিতর মেলা আমার কাহিনী।
এটা আর বলার কিছু নাই, এটা যেহেতু হ্যাঁ হ্যাঁ
এইটাই বলছে ডাক্তার যে তুমি যদি একটা কাজ করো তাহলে ওই বাচ্চাটা পড়ে যাবে, আমার মিয়াটা।
হ্যাঁ আমরা যেটা
শোনেন, ওইটা আমি পুরুষ হয়, এই ব্যবসা বাণিজ্য বিজনেস, মাছের প্রজেক্ট আছে আমার, কলার প্রজেক্ট আছে, আরো অনেক কিছু চাষাবাদ করে দিই, আপনার হয়তো সময় নেই, দেখাই পারবেন না। তার মাঝে আমি আমার বোর রান্না করে খাওয়াইছি, তারপরে এইভাবে আমার বাচ্চাটা আমি।
স্বামী স্ত্রী মিল থাকলে অনেক কিছু করতে হয়, সংসার জীবনে সংসার করবে হলে অনেক কিছু ছাড় দিতে হয়, আপনাকেও ছাড় দিতে হবে, তারও ছাড় দিতে হবে। আর ছাড় যদি না দিতে পারেন তাহলে তো সংসার জীবনে সংসার হয় না।
জি
সেই ক্ষেত্রে আপনার গাভী দেখতে আসছি, যেহেতু আমরা আসলে করার কিছু নাই আমাদের, আপনারা নিজেরা নিজেরাই এগুলো সমাধান হবে। আর আমি দর্শকদের একটা কথা বলি যে এইভাবে নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিয়ে মনে করেন যে স্ত্রী হয়তো মার বাপের পক্ষ লিয়া বা আপনি আপনার পক্ষ লিয়ে এইভাবে একজন মানুষকে হ্যারাস করা বা ওই টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া, যাতে আপনার যা ঘটিছে আপনার যা ঘটিছে এইটা যাতে আর কারুর না ঘটে, নাকি?
জি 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 এইরকম আমি আইনের কাছে এটা বিচার দিছি, ওনারা তদন্তও চলছে।
জি, আইনের যে প্রক্রিয়া, হুম,
আবার আমার প্রতিটি এলাকার প্রত্যেক বাড়ি যাবেন, হয়তো এক একজন আমার পক্ষে একজন শত্রু তো তাই তারাও আমার পক্ষে সত্যি কথা বলবে।
জি, সত্য কথা আধা রাতে মিঠা লাগে, হয়তো দুই দিন পর এগুলো বাড়া যায়।
জি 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 আচ্ছা, এটা ছোট করেই দেন প্রতিবেদন, এত হলে মানুষ দেখবে না, আপনারও সময় নাই।
ঠিক আছে রহুল ভাই, যেহেতু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা গাভী দেখাতে আসছি, আসে এইগুলো শুনতে পারলাম, আমরাও একটু দুঃখিত, যেহেতু আসলে আপনি যেহেতু বিজনেস করেন, ব্যবসা বাণিজ্য করেন, সবসময় টাকা পয়সা দুইটা দুইটি থাকেই, আর যারা ব্যবসা করে তাদের সবারই কিছু না কিছু থাকে।
জি হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে এই কামটা করা ঠিক হয় নাই, যেহেতু আইনের প্রক্রিয়া গেছে, আইনে যেটা হবে আইনের ঊর্ধ্বে কিন্তু আমরা কেউ না, নাকি কেউ।
না কেউ না, আইনের ঊর্ধ্বে কেউ না, আইন তার নিজ গতিতে চলেন।
সেই ক্ষেত্রে আইন যে মূল্য যে যে গতিতে চলবে সেটাই চলেন। আপনার গাভীগুলো দেখি, এর জাতমান কোয়ালিটি সঠিক যে তথ্য সেটা দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, আমার গাভীগুলো আচ্ছা দেখাচ্ছে।
রবিউল ভাই, প্রথমে এক নম্বরে সর্বপ্রথমে একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে এসেছেন বাচ্চা সহকারে, এটা কি জাত ভাই?
অরিজিনাল ব্ল্যাক জার্সি, যে জার্সির কোনো তুলনা হয় না বাংলাদেশে। এই ব্ল্যাক জার্সিগুলো একটু কম পাওয়া যায়, এত জাতমানের, প্রচুর পরিমাণ দুধ, সর্বনিম্ন তিরিশ লিটার দুধ।
জি, এটার দাঁত বয়স কেমন?
এটার দাঁত চার দাঁত।
চার দাঁত।
জি, এটা চার দাঁতেই এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা দিছে? দ্বিতীয় বাচ্চা দিছে।
জি, এটা ষাঁড় বাচ্চা দিছে, অরিজিনাল আপনার ওই যে বার্মার বাচ্চা বলে, বিশাল হবে বাহামা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা মানে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স দুই দিন।
দুই দিন।
জি,
এই অবস্থায় শাল দুধ কেমন আসতেছে দুই বেলা?
পঁচিশ আটাশির মতো গালিছি না মামা, আঠাশ লিটার গালিছি সারা দিন রাত, মিথ্যে কথা বলা যাবে না আমি ভাই।
পঁচিশ আঠাশ লিটারের মতন সারাদিনে, দিন রাত ঘন ঘন টান হচ্ছে।
জি
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং গাভীর চেয়ে বাচ্চার পার্সেন্টেজ বেশি।
জি বেশি। আর দেখেন সারা বাংলাদেশ সারা বিশ্ব গ্যারান্টি, আমি মারাত্মক অবস্থায় আছি, তারপরেও এখন গাভী দেখাচ্ছি, দেখেন এত এত জাতমান, হ্যাঁ সব ক্লিয়ার।
জি, চারটে দাঁড় বাট একদম ক্লিয়ার। হুম, চারটে দাঁড় বাটও ক্লিয়ার, বাচ্চাও খাইতেছে।
হ্যাঁ
অনেকেই বলবে যে কালোর প্যাটের লাল বাচ্চা হয়েছে কিনা এটা আল্লাহর প্রদত্ত,
এই দেখেন এই যে চাটতেছে, আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন সেটাই হয় মেয়ে ভাই। আপনি তো বলেন আল্লাহর হাতে কারো স্বাদ নাই।
একদম সবকিছু একদম বাচ্চা এবং গাভী সুস্থ সবল না?
জি, সুস্থ সবল দেখা যায়।
এটা গ্যারান্টি থাকবে কতটুকু দুধ?
এটা আপনার গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার দুধ, পঁয়ত্রিশ লিটার দুধ।
পঁয়ত্রিশ লিটার। বলেন কি, এটা কি বাড়িতে ছিল?
এটা বাড়িতে ছিল,
গত বিয়েনে প্রথম বিয়েনে কতটুকু দুধ পাইছেন?
এটার আঠাইশ লিটার পাইছি।
আঠাইশ লিটার।
জি, এটা সারা বিশ্বেই দেখেছে, এইবার দ্বিতীয় বিয়েনেও হয়তো প্রেগনেন্টে দেখছিল।
মানে আঠাশ লিটার প্রথম বিয়েনে আঠাশ লিটার পাইছেন, এ বিয়েনে আশা করছেন কিছু হলেও বাড়বে।
হ্যাঁ অবশ্যই তো সবাই জানে যারা গাভী পালেন যে চার পাঁচ লিটার বাইরে।
সেই ক্ষেত্রে হ্যাঁ প্রথম বিয়ানেতে দ্বিতীয় বিয়ানে যায় দুধটা একটু বাড়ে। তারপরও আমার মুখের কথা আপনার মুখের কথা বিশ্বাস না করে সরজমিনে যে নিবে সরজমিনে দেখে শুনে বাচ্চা এবং গাভী তলাবার ঠিক আছে কিনা, গাভী সুস্থ আছে কিনা, এগুলো দেখে ক্রয় করাটাই সবচেয়ে বেটার।
এটাই তো আসলে মেয়ে ভাই, আমি তো আলসিস্তি রবিউল খন্দকার ন্যায় নীতি আদর্শবান।
হুম
দর্শক বলে, আপনারা বলেন, যারা আমার নতুন দর্শক আছে, আপনি এই কথাটা খুব ভালো বলছেন, তাদেরকে বলবো আসেন, থাকেন, দেখেন আসলেই রবিউল মানে ন্যায় নীতি আদর্শ না, কতটুক দুধ বেচছি বলছি, কতটুক আছে, কথা কাজে মিল আছে কিনা, এগুলি যাচাই বাছাই করে নিলে পরবর্তী আর আমারও ঝামেলা নাই, কোনো কাস্টমারও ঝামেলা।
জি। হুম প্রথম বিয়ে কত আছে কিনা, মানে সরজমিনে দেখে শুনে নেওয়াটাই ভালো। কোন ওনারও ঝামেলা, কাস্টমার ঝামেলা নাই। এটা যেহেতু বাচ্চা সহকারে, এটার দাম রাখছেন কেমন?
এটা প্রতিবার শাহজাদপুরের ওই খামারে এরকম গাভী সাড়ে চার লাখ পাঁচ লাখ দাম চাই, কিন্তু কোটা বেচার নিয়ত নিয়ত না।
দাম চাইলেই তো হয় না ভাই। হুম
আমার ইতিমধ্যে অনেক টাকা পয়সা আহত করে নিয়ে গেছে, এটা সেই জন্য দাম কম, কিছু টাকা প্রয়োজন, সাড়ে তিন লক্ষ টাকা দাম।
জি, সাড়ে তিন লক্ষ পঁয়ত্রিশ লিটার দুধ।
জি, পঁয়ত্রিশ লিটার। জি না, গ্যারান্টি দোহন করে হারিয়ে
আপনার একটা আইডিয়া যে পঁয়ত্রিশ লিটার দুধ গ্রহণ মানে দোহান মন করিয়ে সে যদি মেলে তাহলে টাকা দিয়ে নিয়ে যাবে, আর যদি না মেলে নেওয়ার কোনো দরকার নেই।
টাকা দিলেই যাবে, আগে এক টাকাও দিতে হবে না, তাহলে নিবে না, তার থাকা খাওয়া আমি সবকিছু ফ্রি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যে সিরিয়াল ওইটা দেখানোর চেষ্টা করি।
জি,
রবিউল ভাই দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন। গাভীর কালারটা হচ্ছে হলো কপি এবং বিস্কুট কালার মিক্সড। এটা কি জাত?
এটা আসলেই আগেকার সেই বাঘাবাড়ি মিনি জার্সি ভাইয়া,
বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
মিনি জার্সি।
এটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত, এটা খুব জাতমানের গাভী। আসলে মানুষ খালি মাংসের দামে গাভী কিনতে চায় তো, এই জন্য অনলাইনে সবাই কয় ভাই চার লাখ টাকার গাভী দেড় লাখ বিক্রি করলাম।
হুম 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 জি
এইগুলো তো আপনার দিয়ে আমি সবাইকে চিনাইছি মি ভাই, ছোট বড় গাভীর গুণ মান কি।
অবশ্যই অবশ্যই। মানে জার্সি জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সব কিছু, কান, মাথা, চোখ, শিং, বডি টাক্সার সব কিছু তার মধ্যে আছে না?
হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে। আবার এই যে
কত নম্বর বিয়ান দিছে?
দুধে টান দেবেন, এই দেখেন মি ভাই পয়লাটি দুই দাঁত,
দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
এই খাবার খাবার খাচ্ছে তো,
বাচ্চা দেওয়ার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা মাত্র ভাই এটা খুব অল্প দিন, সীমিত দিন দিছে, পঁয়ত্রিশ দিন এইরকম।
হুম, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
না, রানিং দুধের, আমি রানিং দুধেরই ব্যবসা করি, এ সপ্তাহে কিনতে পারিনি, অসুস্থ ছিলাম, যার কারণে।
হ্যাঁ জি, চারটে বারোটা দেখা দিলেন। এটা কতটুকু দুধের টানতেছেন দুই বেলা?
এটা চোদ্দ লিটার দুধ গ্যারান্টি থাকবে দর্শকের।
গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার।
জি,
তারপরে যে নেবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। আর আমার পুরাতন কাস্টমার থাকলে যারা সিরিয়ালে থাকে ওনারা আর দেখবে না, টাকা পাঠাতে গাবে আমি পাঠা দেই,
এটা অনলাইনে কিনতে পারবে এবং সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
গরুটার সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা মাথাটা খুবই সুন্দর, ছোট্ট মাথা, একদম কানগুলো একদম হ্যাঁ বড় বড়, যে জার্সির যে সিস্টেম তার মধ্যে সব কিছু আছে।
হ্যাঁ, আবার খোপাও আছে, কানগুলো দেখেন, চোখ দুটি একটু বড় বড় বাগাবাড়ির। হ্যাঁ,
এটার দাম রাখছেন কেমন?
এটা ভাইয়া আসলে আমার এখন টাকা লাগবে, সর্বনিম্ন দাম বলে দেয় এই একশো ষাট চাই ওরকম না, এক লাখ পনেরো হাজার দাম, একই দাম।
এক লক্ষ পনেরো, চোদ্দ হাজার চোদ্দ লিটার দুধ।
হ্যাঁ, মাত্র এক লাখ পনেরো। জি জি, হ্যাঁ ভাই, হ্যাঁ পানির দামেই বিক্রি করতে হবে, এখন আমার ব্যবসাটা রানিং করতে হবে, আমি অসহায়ের মাঝে আছি।
বলেন কি, একবার পানির দামে শরবত রানিং করতে আপনার যেহেতু ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, এক লক্ষ পনেরো চোদ্দ লিটার দুধ।
জি, দুধ, জি সুযোগ আছে, নিতে পারবে।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
আসলে এটা তেমন ছাড় দেওয়া হবে না, হয়তো একজন নিয়ে বললো ভাই এক হাজার নাই, সেটা তো আপনিই আমার বোঝাইছেন।
সেটাই ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নম্বর সিরিয়াল ওটা দেখানোর চেষ্টা করি।
জি মি ভাই,
রহুল ভাই আর একটা তিন নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা হচ্ছে লাল, এটা কি জাত সঙ্গে মনে হয় বাচ্চাও আছে?
এটা অরিজিনাল। আগে মানুষ বলতে ইন্ডিয়ান জার্সি এই শিং দুটি দেখে, কিন্তু জি জি
জি, ইন্ডিয়ান জার্সি, একদম দাঁত মানে শিংগুলো দেখা যাচ্ছে হরিয়ান যে বলদগুলো থাকে সেই বলদের মতন মানে শিং।
বিশাল ওই রকম। জি, কিন্তু এটা এক নম্বর জার্সি, এর পিওর জার্সি।
একটা ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু আছে, স্বাস্থ্য মাস্থ্য ভালো এবং এর যে শিংগুলো আছে শিংগুলো দেখতে সুন্দর দেখা যায়।
জি, এই সব কিছু আছে। জি, আবার দুধও প্রচুর পরিমাণে হয়।
এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিচ্ছে চার পিস ভাই।
চার নম্বর বাচ্চা, ছয় দাঁত, চার নম্বর বাচ্চা দিছে।
হ্যাঁ, ছয় দাঁত কিন্তু। হ্যাঁ, এটা আমার, এটা হলো ষাঁড় বাচ্চা, ওই বাচ্চা।
আর এটা এটারই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আবার এটা হচ্ছে আপনার তৃতীয় বাচ্চা দিছে,
এটা কত নম্বর বাচ্চা দিছে? মানে ওই গাভীটা এটা তিন নম্বর বাচ্চা দিছে।
দিছে এটি প্রেগনেন্ট, আবার চার মাস।
এটা এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা আছে কোলে, তারপর আবার পেটে বাচ্চা আছে।
হ্যাঁ, চেক দিয়ে চার মাস ঘাব হলে নিবেন, নাহলে নিবেন না।
চার মাসের প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট, আবার সাথে একটা ষাঁড় বাচ্চা।
জি জি,
দুধ কতটুকু পাচ্ছেন এখন মোটামুটি?
দুধ ভাই কমে গেছে, আঠাশ লিটার পাইছি, এখন এর দুধ পাচ্ছি পনেরো লিটার।
আঠাশের কাছে পনেরো চলে আসছে। তার মানে যে বীজ দেওয়া হয়েছে, বীজ দিলে পারে আস্তে আস্তে এমনি কমে আসে বা ছেড়েও দিতে হয়।
হ্যাঁ, চার মাস প্রেগনেন্ট। আর বাচ্চা, বাচ্চাটা দেখেন মি ভাই কত বড় হয়ে গেছে।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটা চার আর হচ্ছে চার, আট মাস পরে নাই, সাত মাস শেষ,
আট মাস হয়েছে, আট সাত মাস শেষ। মানে বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং যে কেউ নিলে বাচ্চা সহকারে নিতে পারবে না, সেই বাচ্চা সহকারে এবং চার মাসের প্রেগনেন্ট, পনেরো লিটার দুধ, দাম রাখছেন কেমন?
নিতে পারবে। হুম, হ্যাঁ জি, আমি ভাই এখানে তো দামের কোনো শেষ নাই, দশ লাখ চালেও চলে, আট লাখ চালেও চলে, ছয় লাখ, কিন্তু গাভী বেচবো আপনার এটার দাম
জি, আপনি পনেরো লাখে চাইতে পারেন, কিন্তু মানুষ তো পনেরো লাখ দিয়ে নেবে না।
জি না না নেবে। আপনি একটা বিষয় বোঝা দেয়, শার্টটা আপনি দেখেন যেভাবে বডির মার সাথে সর্বনিম্ন আশি পঁচাশি হাজার টাকা হবে, পনেরো লিটার দুধ, তার দাম প্রতিদিন মি ভাই সর্বনিম্ন আপনার আমাদের এখানে ষাট টাকা ধরেন, কত টাকা হয়।
হুম, তা আছে। জি, হুম,
আবার একটা প্রেগনেন্ট এমনি জার্সি গাভি প্রেগনেন্ট হলেও সোনার হরিণ, জি দিয়ে দেখে শুনে নেবে এবং দুধটাও দেখে শুনে নেবে, দোয়ান করে দেখে নেবে।
চার মাস প্রেগনেন্ট, যে নিবি অবশ্যই চেক দিয়ে চেকে ধরা পড়লে পরে নিতে পারবে। সেটাই। এটার দাম রাখছেন কেমন বাচ্চা এবং প্রেগনেন্ট সহকারে?
সাড়ে পাঁচ লাখ টাকা দাম, এক লাখ টাকা ফ্রি। আমি মারাত্মক অবস্থা, আমার টাকা পয়সা ডাকাতি করে লেগে গেছে, এটাও আপনি আস্তে আস্তে জানতে পারবেন।
চার সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ
জি এক লাখ টাকা ছাড়, দাম সাড়ে পাঁচ লাখ, এক লাখ টাকা ছাড়।
দাম, সাড়ে পাঁচ লাখ, সাড়ে চার লাখ টাকার দাম।
আসু জি জি এই দেখেন, এ বাচ্চার বানও দেখা দেন আর বাংলাদেশ গ্যারান্টি।
বাচ্চা খায়, দুধও খায়, যে এরই যে গাভীর যে এই গাভীর যে বাচ্চা তার প্রমাণ। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা যদি যদি হাটে বা কোনো জায়গায় নিয়ে যায়,
আমার পুরাতন কাস্টমার যারা তারা জানেন এই গাভিগুলি আমি এক কোটি টাকা হলেও বিক্রি করি না। রবিউল খন্দকারের এটা নেয় নিতে
খামারে যেহেতু শখের গুলো রাখছেন, হাটে বাজারে বেচেন,
এক আধ কোটি গাভীর ভিত্তি ভাই বাঁচি বাঁচি এই আট বছরে এসব গাভী আমি রাখে তুইছি।
এটার দাম রাখছেন সাড়ে চার লক্ষ,
সাড়ে পাঁচ লাখ এক লাখ টাকা ফ্রি, এটা আপনি জি ফ্রি, এটা লিখে দিবেন।
এক লাখ টাকার ছাড়, সাড়ে চার লাখ টাকার দাম, বাচ্চা সহকারে চার মাসের প্রেগনেন্ট।
এই দেখেন কিভাবে পানা দিল, দেখছেন কিভাবে পানা দিল।
যে কেউ নিলে পরে দেখে শুনে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
খাবির দাও, খাবির দাও, ওর মার দুধ তো খাবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়াল ওটা দেখানোর চেষ্টা করি।
ওটাও প্রেগনেন্ট আগে হালকার পরে এমনি দেখা দেন, ওই দুধ ওই আঠাইশ, এখন তো কেউ নেবে না যেহেতু বাচ্চা দেয় নাই, সাত মাস প্রেগনেন্ট।
হুম, চার নাম্বার সিরিয়াল, সাদা কালো একটা গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন। এটা কি জাত ভাই?
হলস্টন ফিজিয়ান দাদা।
Holstein Friesian.
জি জি, এটা খুব আমার জাত মানের খুব প্রিয় গাভী।
এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত চার দাঁত ছিল, দুটি ভাঙ গেছে ভাই।
জাতমান চার দাঁত, মানে হলস্টেন ফিজিয়ানের যে বৈশিষ্ট্য তার মধ্যে সব কিছুই আছে।
সব কিছু মানে মানুষ এটা অন্য অন্য যারা অনলাইনে ব্যবসা করে তাদের আমি কোনোদিনও দুর্নাম করব না।
এটা দাঁত বয়স কত? হুম, জি,
আর যারা পুরাতন ব্যবসায়িক অনলাইন, আপনারা তার কাছ থেকে গাভী কেনেন, শুধু আমার কাছ থেকে না, কারণ অনলাইনে যারা পুরাতন ব্যবসায়িক ওনারা জাতমান অবশ্যই ভালো চেনেন।
হুম হুম। এটা কত নম্বর বাচ্চা দিছে?
কিন্তু কিছু কিছু লোক মেয়ে ভাই শোনেন, এই গাভী বলে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গাভী বাংলাদেশে আসলে ওবি ঠাসা পরি মারা যাবে।
হুম, একশো পার্সেন্ট হয় না, একশো পার্সেন্ট হয় না, ওটা হলো যে যারা কয় ওটা হলো ভুল কথা, এইরকম আর কি।
এটা পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট এর ভিতর আছে।
এটা কি বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে, বাচ্চা বিশাল হয়ে গেছে মি ভাই, পেটে এখন আট মাস গাবে, যে দেখেন তলা কেবল সব অফ।
পেটে কি বাচ্চা আছে? আট মাস গাব। এখন দুধ দুধ কি একদম মনে করেন যে অফ হয়ে গেছে, ছেড়ে দিয়েছেন।
সাত মাসে আমি ছাড়ি দেই, দোয়ান যায় নয় মাস, কিন্তু দোয়ালে ক্ষতি হয়।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আর একবার সাড়ে তিন লক্ষ লাগছিলাম, এবারের দাম হলো দুই লক্ষ আশি হাজার।
যেহেতু গাব এখনো বাচ্চা দেয় না, এখনো কিন্তু মোটামুটি এক মাসের উপরে সময় আছে বাচ্চা দেওয়ার, সেক্ষেত্রে দাম সেইভাবে চাওয়া লাগবে।
জি জি জি, দুই লক্ষ আশি বলে দিছে, আর একবার সাড়ে তিন লাখ টাকা দাম চাইছিলাম।
দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি একদম নাকি দামাদামি করা যাবে?
ভাই কিছু দর্শকেরা যদি আপনি সুযোগ না দেন বা আমি না দেই তাহলে কিভাবে?
হালকা একটু সুযোগ আছে। ঠিক আছে, এটা সাইড করে দিলাম। পাঁচ নম্বর সিরিয়াল ওইটা দেখানোর চেষ্টা করি।
জি মে ভাই,
পাঁচ নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাত ভাই রুহুল ভাই?
আসলেই ভাই এটা মানুষ বলে রানী বিট, আসলে মানুষকে আমি যাচ্ছি নাই রানী বিট বলতে
রানী বিটের, যেগুলো সাদা ফকফক হয়, সৌন্দর্য ভালো, তাকে রানী শঙ্কর বলে। এটা হচ্ছে আসলে হলস্টেইন ফিজিয়ান।
বলে ও জাত বল। জি জি, এটা দাঁত চার দাঁত।
এটার দাঁত বয়স কেমন? চার দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
এটা বাচ্চা ওই এক নাম্বার দিছিল, দিয়ে মারা যাওয়ার পর আবার আমার এখানে প্রেগনেন্ট হয়ে গেছে।
কয় মাসে প্রেগনেন্ট হয়েছে?
এটা অল্পই দিন আপনার চেক গাপ তিন মাস, তিন জি।
চেক গাপ, চেক গাপ, দুধও আছে বাটে,
এর আগে দেখানো হয়েছিল বাইশ লিটার দুধ দোয়াইছে। এখন গাভী নলি ভাই আপনিই জানেন যে চার ভাগের এক ভাগ হয়, তিন ভাগ
হ্যাঁ দুধটা শুকা যায়। এখন মোটামুটি কতটুকু দুধ দহন করে দিতে পারবেন দর্শকদের?
বারো লিটার দেব।
বারো লিটার দুধ।
জি, এক লাখ ষাট হাজার।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ ষাট।
জি
পাশে যে আর একটা আছে ছয় নম্বর সিরিয়াল, এটা হচ্ছে বিস্কিট কালার মনে হয় না?
জি, এটাও হলো আপনার,
বিস্কুট কালার। ঘরের মধ্যে আসলে সেইভাবে দর্শকদের আমরা জানি না কেমন দেখা যাচ্ছে, একদম মনে করেন যে বিস্কিট কালার। এটা কি জাত?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিনি জার্সি, এর উপরে কোনো গাভী হয় না।
বাঘাবাড়ি, বাঘাবাড়ি মিলবেটার যে জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু আছে।
জি, এটাও চার দাঁত।
এটা দাঁত বয়স কেমন? এটাও চার দাঁত।
জি, এটা তিন মাস প্রেগনেন্ট চেক দিয়ে দেবো।
কত নম্বর বাচ্চা দিছে?
এটার আপনার দুধ দেবো এখন দশ লিটার।
তিন মাসের প্রেগনেন্ট, চেক গাপ যাকে বলে, চেক দিয়ে ধরা পড়লে নিবে, না হলে না নিবে।
হ্যাঁ হ্যাঁ চেক
এই অবস্থায় দুধ কতটুকু আছে?
না নেবে না। এটার এই অবস্থায় দুধ তাও এখনো দশ লিটার।
দশ লিটার, যে কেউ দহন করে নিতে পারবে।
জি, যে কেউ দোয়ান করে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম লাগছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
এই ছিল আপনার খামারে গরু আরো আছে, ওগুলো আসলে ষাঁড় গরু, ওগুলো আসলে দেখানো ঠিক না, ওগুলো যেহেতু বিক্রি করবেন না আপনার সমস্যার কারণে খামার থেকে আমরা তো প্রতি সপ্তাহে তালগাছির হাটের আপনার একটি করে প্রোগ্রাম দিয়ে থাকি।
জি
এ সপ্তাহে আমরা কিন্তু প্রোগ্রাম দিতে পারি নাই, মর্মান্তিক ঘটনার কারণে হয়তো আমি প্রোগ্রাম দিতে পারি নাই।
জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্য যদি কিছু বলতেন যে বাসার থেকে গাভী বেচবেন, এ গাভী তো আপনি সংগ্রহ করছেন বা জায়গার জায়গায় থেকে আপনি বিক্রি করেন, বেছে বেছে এগুলো সংগ্রহ করছেন, দুধ বিক্রি করেন, পাশাপাশি বাচ্চাগুলো লালন পালন করেন, সেই বাচ্চা শখের গরুগুলো আপনি বিক্রি করতেছেন কেন?
আসলে আমি ভাই দর্শকের উদ্দেশ্যে বলবো, আমি আলচিস্তি রবিউল খন্দকার। সব মানুষ বলেন অনলাইনে যদি আসলেই রবিউল ভাই যদি টাকা চিনতেন, টাকার পর শুয়ে থাকতেন। প্রকৃত আমার যে মর্মান্তিক ঘটনা, এটা গাভীর খামার থেকে বাড়া অন্য জায়গায় বলবো, আমি দর্শকের উদ্দেশ্যে বলবো আসলে গাভী আপনারা প্রকৃতই যার কাছ থেকেই কেনেন অনলাইনে সবাই ভালো ব্যবসা করেন, যারা সিনিয়র, যারা অনেক দিন ধরে গাভী বিক্রয় করতেছেন, আসলে ওরা জাতমান চেনেন। বারবার বলি আমি এটা। আর এসে আপনারা দেখি শুনি গাভী কেনেন। আর আমার টাকা পয়সা যা ছিল ডাকাতি হয়ে গেছে, আমার উপরে শরীরে খুব আঘাত ছিল।
এই জন্য আমরা কিন্তু গত রোববার রবিবারে আমি হাটে মানে মোবাইলে মোবাইলে দিছিলাম, মোবাইলে আপনার বন্ধ, আমি পাইও নাই, মানে বলতেও পারি নাই যে কি।
রবিবারে হাটেও যাই পারিনি। জি জি,
এখন আপনার বাসায় সরাসরি আপনি যখন ডাকলেন যে বাসায় আসেন, বাসায় এসে আপনার যে যে লালন পালন যে গরুগুলো লালন পালন করেন সেই গরু কিন্তু এখন মনে করেন বিক্রি করতেছেন টাকা পয়সা হারানোর কারণে।
এটার কারণে খালি শুধু টাকা পয়সা না, এটা আমার দেখেন আপনাদের অনলাইন এমন একটা জিনিস, ধরেন তালগাছি হাটে এক কোটি টাকা দিয়ে রাখছে, এখানে সরকারি আইন, পুলিশ, সেনাবাহিনী ওনারা পাহারা দেওয়া উচিত। এখানে যদি আমরা হাটে যাই ওনারা সন্ত্রাস দিয়ে পাটা দেয়, তাহলে তো আমি অনলাইনে এখন আমার হয়তো অনেক কাস্টমার আছে, সতেরো থেকে ব্যবসা করি, আমার খামারে এসে কেনে, ওনাদের কাছে এটি অনুরোধ করি গাভীটি দেখে শুনে কিনবে, যাতে আমি কারো কাছে
যে গরুগুলো দেখাইলাম এই গরুগুলো যেটুকু যেভাবে দুধের আইডিয়া দিলেন, বাচ্চা আইডিয়া দিলেন, মানে কাঁচা মানে রবিউল ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা সরজমিনে এসে সরজমিনে এসে এনে দেখে শুনে, যেহেতু এটা হলো বাসা আপনার বাড়ি, এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারের প্রতি শুভ কামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। মাগফিরাত ওয়া জান্নাত ফেরদৌস।